হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাত্রা আমি কিছু পাপড় ভাজিছি। তো আমার ছোট ছেলে দোকান থাকি আনছইন এক প্যাকেট পাপড়। তো তান হঠাৎ মনে কয় পাপড় খাইতা, হঠাৎ মনে কয় ম্যাগি খাইতা। তো কোনো বেলা কইবা সুজি রান্না করি দিতাম, সুজি খাইতা। তো এইরকম আরই ভাত খাইতে বেশ চায় না, খালি হে লটর বটর এই সেই ওটা ওটা খাইতো। তো এই ভিডিওটা অইলো গিয়া এই যে মেঘ দিছে যেদিন, মেঘের আগের দিনের ভিডিও। তো কত যেন টানাইয়া রইদ দিছে দেখতে পাত্রা। তো অনেক দিন রইদ দিছে, খুব বেতালা রইদ দিছে, গরম দিছে। আর এরপর থাকি লইয়া মেঘ ফালাইছে। আর আকাশটা একদম পরিষ্কার আছলো। আর এরপরে অত মেঘ কান থাকি যেন আইলো। তো আমার ঘরে একদম পানি ছাড়ি গেছে, আমার ট্যাঙ্কিটা পুরা খালি অই গেছে। তো এখানে আমি বালতি বাইর করি রাখছি, যেন কইলাম আমার দুইও ছেলেরে কইলাম কিছু পানি আনার লাগি গিয়া, আপনারা ভাইয়ারেও কইলাম, দুইটা বালতি দিয়া কইলাম কিছু পানি আনি দিবার লাগিয়া খাইবার পানি। ট্যাঙ্কি পুরা খালি অই গেছে, ট্যাঙ্কি তার ভরা অইছে না। আর ফুরকি থাকি তো মোটর দিয়া আনি ভরা অয়। আর এই ট্যাঙ্কিটার পানি আর ঠান্ডা থাকে দিনও, গরমর দিন পানি খুব খাইতে আর খুব বেশি মজা লাগে। আর আমার বিলাই দেখো, তাইনও গরম লাগে ফুতি রইছইন।
গরম লাগে গরম লাগে নি?
মাটিত ফুতিতরা গরমর কারণে।
ইনো রোদির রোশনি আইছে, ইনো ফুতনো কি? ঘরো যাও, ঘরো গিয়া ফুতো, ঘরো গিয়া ফুতো। ইনো গরম লাগের নি? কত গরম লাগের, ইয়া আল্লাহ। ইস, গরম লাগের নি? তোমার গরম লাগের নি ইনো? আমার আতর খাস করলিছি গরমে, ইটা কি জাতর গরম? আমার বিলাই কত গরম লাগের, গরম জারতো পারের না, মাটিত ফুতিছে। এখন আর বিছনা ছাড়ি দিছে, আগে বিছনার উপরে ফুতিত, বিছনা ছাড়িয়া এখন মাটিত। মিয়াও, আর গরম লাগের খালি, ইয়া আল্লাহ। ঠান্ডা পানি গোসল করিলা, গোসল করতে নি, আরাম লাগবো। এখানে পানি দিলে ডরাস, ও, পানি দিলে নু ডর করে তোমার, দৌড় মারো পানি দিলে। বস্তা দিমু আনিয়া।
ভাঙ্গা বালতি নিয়ে।
খানো ভাঙ্গা বালতি?
ও ঢাকনা দেও না।
ও, এগু ভাঙ্গি গেছে তো, লাগি দাও। ও, না থুই আইছি, তাড়িয়ার উপরে। ও তাড়িয়ার উপরে, জোর উপরে কিতা, ও গামলাগুর উপরে মনে হয় ঢাকনা, না, না, বুঝো।
আগে পাতলা পাতলা রশি দুপচা আসলো, ইসা কিতা দি বান্ধ, কিতা বান্ধ হয়ে গেছে না। পর্দা পাল্টে, ও তো ডাকনা দি ঘুরো না, গুড়া গাড়া পড়তো না, আইতে সময় পাতা সাতা পড়ে যায় না নি। এগুলো সাকিমো আনিয়া তো, সব সাকিমো। রিঙ্গর পানি ঠান্ডা থাকে। কল আর রিঙ্গর পানি ইয়ে হারাম। ঠান্ডা দিনও গরম থাকে, গরম, আর গরমর দিনও ঠান্ডা থাকে। হ্যাঁ। ইয়া আল্লাহ, যাও গিয়া। আধা বালতি করি আনিও, আর নাইলে শরীরও বেদনা অই যিবো। হে বার লইলিবো বুলেন। তুমি অগুন আনতা, হে বার আনবো বাহারে। তোমার তো জোরার বেশ আছে বাপ থাকি। ও, বাপর দিন আর না যায়।
আমার দিন আর
স্যার ফাজিল মাথা, একটু ডাকনা নাই। আও, আইকালে সাকিম হইতা। সানি দিয়ে সাকিলে আমি তো গুড়া। আর জুতা নেবা বাদ দাও, জুতা ইতা গরম হয়ে গেছে। তুই যাও। বন্দে দি আইলে ফত তারি আয় হইল নে। রাস্তায় রাস্তায় গরমও আর দূরই। জুতা লাগানি যায় না তো। যে গরম, মাটি উটি গরম হয়ে গেছে, ফাটাই লিব মাটি। সুপারি কিন্তু হুকাইয়া মনে হয় একবারে হয়ে গেছে।
হাড্ডি হলে ডিম বিরান হলে আমরা টিনের দিন ডিম বিরান হলে।
ডিম ভাজা করতাই নি, এখন তো ডিম ভাজা হয়ে যাবে। মানুষে দেখছি বেচালা রইদ উঠলে ডিম ভাজা করিলেন রোদিত, রোদিত ডিম ভাজা হইতাই।
মানষে জিয়ত করো না, আমরা টিনের উপরে করলেই।
টিনের উপরে কি উঠানো হয়ে যাব, তাওয়া গরম হয়ে যাব। মাটি তো গরম হইতে পারছে, তাওয়া গরম হইতো না। চলো, না, না।
তো আমার ছোট ছেলে এটা রইদ দেখিয়া লাগাইছে, "মা, আজকে রোদিত ডিম ভাজা করিলাই।" তো ইউটিউবো তো দেখছইন, রোদির মাঝে ডিম ভাজা করইন অনেকে। তো লাগাইছইন দেখি আজকে ডিম ভাজা হয়নি, আজকে আনা আগুইনে রইদি তাওয়াত ডিম ভাজা করতাম। তো এত বেশি রইদ দিছে দেখো, আর কয়দিন খুব বেশি রইদ দিছে আরি। আর এখানে আমার গরুগুলাও খাইয়া দাইয়া 12টার সময় বাড়িত আইন, তারা তো ছাড়া থাকইন এখন, দীর্ঘা দেবা লাগে না। আর 12টার সময় আবার পরে বান্ধিয়া রাখি দেই, এত রইদ আর ইসেবার মাঝে বান্ধিয়া রাখি। আর বাড়িত আনিয়া পানি খাওয়াইয়া বান্ধিয়া রাখি দিলাম, আর বিকালে আবার ছাড়িয়া দেই। তো রোদিত খাইতে পারইন না, কত সময় রোদ উঠার পরে, দুপুরের সময় আর এই রোদ বেশি টানি যায়, তো এই সময় তারা উঠিয়া বাড়িত আইন। আর জমিনের মাঝে খাইতে চাইন না। আর জমিনটা পুরা শুকনা, তো কত বেশি ঘাস হইছে দেখো। আর এখন তো পানিয়ে একদম ঘাস আর এই পানির মূলো গেছে গিয়া। তো দেখো কত যে নিচা জাগাটা, এই যে জমিন যেটা কত যে নিচা জাগা, আর ওটা এখন কত যে পানি হইছে। আর আমার বাড়ি কত উঁচা এটা থাকিয়া, এই যে জমিন থাকি কত উঁচা আমার বাড়ি। আর এত গরমর কারণে আর এই যে স্কুল পর্যন্ত বন্ধ দিছইন। তো যেদিন আমি ভিডিওটা করছি আর এই দিন বিকাল থাকি আর রাত্রে থাকি মোটামুটি আস্তে আস্তে মেঘ আনা ধরছে। আর খুব বেশি গরম দিছে, গরম দিতে দিতে মেঘ আনা ধরছে, পরে আর মেঘ দিল। আর এখন তো ওটা জমিন সব বুড়াইল, এখনো পর্যন্ত পানি ভর্তি আর জমিনও আছে। আমার বাড়ির আর এড়া সাইডও আবো পানি আছে, পুরা পানি গেছে না।
তো এখানে আমার একটা লেবু গাছে লেবু ধরছে, তো গেছে বছরও ধরছে এই গাছ এটাই, আর এই বছরও ধরছে। আর 2 বছর থাকি এই গাছে লেবু ধরে। লেবু ধরছে একদম মাটিত, আর এই লেবু পর্যন্ত আছে, ডাল আর আলিয়া মাটিত গেছে, মাটিত পর্যন্ত লেবু আছে, এই যে দেখতে পাত্রা সামনে। তো গাছের লগে লাগাইলে এই লেবুটা, তো লেবুর পরে আর এই ডালগুলা চাবি যায়, আর পরে আর এই মাটিত দেখা যায় লেবু ধরছে। আর আমার বাড়ির এই সাইড ওখান কিছু একটা আর এই বাতাস লাগে, ঠান্ডা জায়গা। আর আমার ঘরের সামনে এটা এত গরম আর এত রোদের তাওয়া লাগে। আর আমার ঘরের পিছন দিকটা দেখো কি বাতাস লাগে, ঠান্ডা জায়গা। আর তো বাঁশবিরও আছে, মৃত্তিঙ্গা বাঁশ। আর বাড়ির মাঝে মৃত্তিঙ্গা বাঁশ বা যে কোনো জাত বাঁশ আর থাকলে বাড়ির সেবা থাকে, আর সেবা থাকলে একটু বাতাসও থাকে, গাছগাছালি বাড়িত থাকলে একটু বাতাসও থাকে। তো পিছন দিক ওটা গরমের দিন বেশিরভাগ ঠান্ডা থাকে, কিছু সেবাওয়ালা জায়গা তো রোদ কম পায়, বাগা আছে বেশিরভাগ, বাঁশও আছে। তো হঠাৎ দেখি আমি এই যে একটা কফল পাকি আইছে আমার গাছও। তো এই গাছও মাত্র দুইটা কফল আছে, দুইটা থাকি একটা পাকি গেছে। এই যে আমি জুম করি দেখাইলাম আপনারারে। আর আমার ছেলে আর তান বাবা গেছইন আজকে পানি আনাত। তো হউ দেখতে পাত্রা আমার ছেলে আইতরা, আমার বড় ছেলে দুইটা বালতি দিয়া দুই হাতে পানি আনতরা, আর তার বাবায় বার দিয়া পানি আনতরা। তো রশি লাগাইয়া আর এই বালতি একটা বাগ দিয়া কান্দো করি বইয়া আনতে লাগে। আর ইলা আত দিয়া কইন আতর মাঝে বেদনা করে, আনা যায় না এর লাগি। তো আমার ছেলে পানি লইয়া আই গেছইন, আর কইলাম গেইটর সামনে রাখি দেও, আমি আগুইয়া আনিলাইমু গিয়া। তো আইয়া আত দেখাইতরা, কইতরা, "মা, আতো জ্বলে দেখো।" এই যে বালতির আড়ি, এই যে বালতির দড়াইটা তো জোর থাকে, লুয়ার থাকে, এর লাগি কইলো আতো জ্বলের, আত লাল অই গেছে। আর পাক্কা দূরই তো পানি, অনেক দূরই পানি, এর লাগি পুরা বালতি ভরিয়া আর আনা গেছে না। কইলাম একটু কমাইয়াও আনিও, বাপ ছেলে দুইজনরে কইয়া দিছি একটু কমাইয়া আনিও পানি, বেশি দূরই পানি আনতে আনতে আতো বেদনা করবো। তো এখন আমি ঘরর মাঝে বালতি এগুন নিমু, নিয়া তারপরে কলসর মাঝে ভরমু ছাকিয়া। আর ইটা তো রিং কলের পানি একটু গুড়া গাড়া থাকবো, পাতা সাতাও পড়ি যায়। তো আনার সময়ও উদলা বালতি আনলে আর এই পাতা পড়ে, গুড়া গাড়া পড়ি যায় বাতাসে। তো সব বালতিরও ঢাকনা দিয়া দিছি, শুধু আর এই একটা বালতির ঢাকনা নাই, ছোট বালতি যেটা ওটার ঢাকনা নাই। তো ও যে সামনে দেখতে পাত্রা আপনারা ভাইয়া আইতরা পানি লইয়া। তো এই যে জমিন, এই একদম শুকনা জমিন, আর খালি ঘাস আর ঘাস। আর এই গরুর খানি, খুব মজার খানি আছলো, কিন্তু এখন আর গরুর বিপদ আইছে, এখন আর ঘাস পাইতরা না খাইতে। আর ইটা জমিন পুরা শুকনা জমিন, একদম আর পানিও নাই, ফেকও নাই, পুরা শুকাই গেছলো।
তো এখন আমার বাড়ির আর এই সাইডে দিয়া, এই যে বাউন্ডারির উপরে দিয়া বালতিটা তুলা মারি তুলা মারি দিতরা আপনারা ভাইয়ে, আর আমি আনিয়া বাড়িত রাখিয়ার। তো ঘুরাইয়া আনতে অইলে তো সড়ক ঘুরাইয়া আনতে লাগে। আর এইদিকে দিলাইলে একটু আর এই রাস্তা ওটা আয় অইলো। ঘরর মাঝে আনিয়া আমি এখন পানিগুলা একটা কাপড় দি ছাকিয়া আর কলসো ভরিয়ার। খুব সুন্দর পানি আর ইয়ার খুব ঠান্ডা পানি। আর যে কোনো কল বা রিং কল বা টিপ কল আর যে কোনো জাত কলর পানি গরমর দিন খাইতে খুব মজা, ঠান্ডা থাকে। আর ঠান্ডা দিন একটু গরম থাকে, খাইতে খুব ভালা লাগে, গরম পানি করা লাগে না। আর খাইতে সময় তো আমরা গরম পানি করিয়া খাই, বেতলা ঠান্ডা পড়ার পরে। আর কল বা যাওয়ার পরে আর এই রিং হওয়ার পরে আর গরম করা লাগে না, একটু গরম থাকে পানি, খাওয়া যায় আনিয়া। তো এখন তো মেঘের দিন, আমরা মেঘের পানি খাইয়ার। তো এই ভিডিওটা তো মেঘের আগের ভিডিও। তো এখন তো আর কোনো পানির কষ্ট নাই, এখন মেঘ দিলাইছে, মেঘের পানি আমরা খাইয়ার, একদম পানির শুকিলা অই গেলাম। আর খুব ঠান্ডা পানি, খাইতেও খুব মজা, যেন পানি আর আনার পরেও আর ঠান্ডা থাকে, আর 1 ঘন্টা 2 ঘন্টা পরে পানি গরম অই যায়। ঘর গরম অই গেল, ঘর গরম অইয়া পানিও লগে গরম অই যায়, আর খাইতে কোনো মজা মিলে না। এখন কইলাম খুব ঠান্ডা পানি, এক গ্লাস পানি আমি খাই। তো আমার ছোটো ছেলের লগর একটা ছেলে আর কিছু আম দিছে। তো স্কুলো যাবার পরে তার লগর তো বন্ধু অকল আছইন, তো একটা বন্ধু দিছে কিছু আম, কাঁচা আম। তো আমার ছেলে এনে দিয়া কইলো, "মা, ওগুলা দিয়া ইয়ো বানাও, ভর্তা বানাও, আমের ভর্তা খাইতাম, খুব মনে চার।" তো এই বছর তো আমরার বাড়িত আম নাই, এর লাগি আমর লাগি খুব খেয়াল বাচ্চারার, কাঁচা আমও খাইতা, পাকনা আমও খাইতা। আর গেছে বছর তো আম ধরছে, এর আগর বছরও আম ধরছে, বেশ কিনিয়া খাওয়া লাগছে না, বাড়ির আমে হই গেছে আর বাচ্চারা শুদ্ধ হয়ে গেছইন খাইয়া। আর এখন তো এইবার তো একটা আম নাই, কাঁচা আমও খাইতে পাইতরা না। আর তার বন্ধুরে হয়তো কইছিল যে আম দেওয়ার লাগি, আইয়া আম আনি দিছে। আর এখন কইলা যে না, ওগুলা দি ভর্তা বানাইয়া দিতাম। তে এত টেঙ্গা আম, ইতা আম দি তো আমরা ভর্তা বানাই একদম পাতলা করিয়া চাকাইয়া। আর এখন কইলাম যে ইতা চাকাইয়া তো খাইলে চিবাইতে লাগবো দাঁত দি, আর দাঁত ইলা টেঙ্গা অইবো, বেতালা টেঙ্গা আম এগুলা। তো আমি একটা কাটার দিয়া কাটি লিছি, কাটার দিয়া কাটিলে চিবানি লাগতো নায়, জিবরার মাঝে দিয়া গিলা যাইবো। আর আম ভর্তার মাঝে তো নাগা ধনিয়ার পাতা না দিলে মজা অয় না, সেন্ট অয় না। যে কোনোটা ভর্তা হোক, মাতু ভর্তা, আম ভর্তা, নাগা ধনিয়ার পাতা লাগে। তো এখন নাগা ধনিয়ার পাতা আমি কিছু আইয়া নিয়ার, নাগা ধনিয়ার পাতা দিয়া, কাঁচামরিচ দিয়া, রসুন দিয়া আমি আম ভর্তা বানাইমু।
তো যে কোনো ভর্তার মাঝে এই রসুনগুলা এইভাবে একটু জ্বালাইয়া দিলে আগুনের মাঝে সেন্ট হয় বালা। আর তো একটু জ্বালাইয়া ধুইয়া পরে আমি কাটিয়া দিলাইমু। এখানে নাগা ধনিয়ার পাতা ধুইয়া আনছি, কাঁচামরিচ আনছি। আর এই যে আম ভর্তাগুলা কাটার দি কাটায় বুঝা যার না, আর আমের ভর্তা করি বুঝা যার না, দেখা যার আরও কিতা আরি। তো কাঁচা পাকনায় আম আরি, পুরা পাকনা নায়, একটু আরি পাকিয়া আর আমগুলা, আর কয়টা আরি কাঁচাও আছে। আর এত বেশি টেঙ্গা, এই আমগুলা পাকিলেও টেঙ্গা রইব, মিঠা অইতো নায়, এত বেশি টেঙ্গা। আর দাঁতো লাগানি লাগতো নায়, দাঁতো লাগাইলে তো বেতালার দাঁত টেঙ্গা অই যায়। তো আমার ছেলে কইলা ভর্তা খাইতায় পাতার মাঝে কলা পাতা দিয়া, কলা পাতাত ভর্তা খাইতে মজা বেশি, কলা পাতা দি খাও না। তো আমার ছোটো ছেলে আনছইন আম, কিন্তু বেশ খাইতে পারতরা না টেঙ্গার কারণে, চিনি ফুরাই ফুরাইয়া খাইতরা নিয়া, আতর মাঝে একজরা নিয়া চিনি ফুরাইয়া খাইতরা। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকের ভিডিও। তো এখানে দেখতে পারতরা আমার নালি শাকের গাছগুলাত তো একটা রোগ আই গেছলো। তো আগে আমি একটা ভিডিওর মাঝে দেখাইছি, সব পাতা পিঁপড়ে লাগিয়া আর একদম নষ্ট অই গেছে। তো আমি কিছু ছিড়িয়া ফালাই দিছি পাতাগুলা, আর কিছু এমনে পড়ি গেছে। আগানির পাতা দেখা গেছে একদম মরিয়া আর খড়খড়া মুখ অই গেছে, আর সব ঝরিয়া পড়ি গেছে আগানির পাতা। আর পড়িয়া এখন সুন্দর মতো কুড়ি দের আবার। এই যে দেখো, মাশাআল্লাহ, এখন দেখা যার তো আমার শাক ভালা অই গেছে, রোগটা হয়তো ছাড়ি দিছে। আর কিতা রোগে লাগাল পাইছলো, আমি তো কইছি আর মানে শাক খাইতাম নায়। আর আমার অনেক প্রিয় এই যে শাক যেটা, এটা নালি শাক যেটা, খুব মজা লাগে খাইতে। আমার ছোট ছেলে তো কোনো জাত শাক খায় না, লাই শাক, লাউ শাক, এটা কোনো জাত শাক খায় না, কিন্তু এই যে নালি শাক এটা খায়, এটাতে একটু পিছলা, খাইতে ভালা লাগে তার, হে এটা খায়, খুব খেয়াল করে খায়। মাছ মাংস ঘরর মাঝে থাকলে ইটা খাইতো নায়, হে শাক খায় আর নালি শাক রান্না করার পরে হে খায়। আর আমি তো খুব টেনশন করলাম, কইলাম হয়তো শাক আমার সব শেষ অই গেছে, আর অইতো নায়, এখন দেখা যার অই যার। তাও এখন আমি কিছু ডেঙ্গা তুলাত আইছি, ডেঙ্গা তুলিয়া নিমু। কালকে মাছ আনা অইছিল, ছোট মাছ। তো বাইম মাছ কিছু আমি বাজিয়া রাখলাম আর কিছু ঝোল বানাইছি। তো আজকে কইলাম মাছ দিয়া ডেঙ্গা দি রান্না করমু। আর বড় বড় চাইয়া আমি ডেঙ্গা কয় গাছা তুলিয়ার। আর আমার তো গরুয়ে খাইয়া একদম দালি দড়ি লাগাইছে, যে সময় পানি পড়ছে এই সময় পানি আই গেছে আমার এই সবজির নিচে। আর পরে কইলাম এখন তো আর গরুয়ে খাইলে কইতে সব নষ্ট অই যিবো। যাক, আলহামদুলিল্লাহ, এক রোজে আর এক রাইতে পানিগুলা লামিয়া গেছে গিয়া আমার এই সবজির জাগা থাকিয়া। এখনও বাড়ির চাইরপাশে পানি আরি একদম সাদা, কিন্তু খালি বাড়িটা শুকনা আছে আমার, বাড়িটা বুড়াইছে না। আর পুকুরির পার এখনও মারা, পুকুরির চাইরো পার এখনও পানিয়ে মারা, পুকুরির পারগুলাও এখনও বাইছে না।
অনো, অনো, দেখি। অনো বসে। অনো দেখি, কতখান লম্বা, দেখি উবো, অনো জরিপ দিতাম ডেঙ্গা। বড় অসা, অসা। উবো না, ইলা না।
ভিডিও করাই।
ওই, ভিডিও তো করিয়া। অনো, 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 ওয়ালর ধারো যাও। দেখিছে। কত লম্বা, আমার থাকি লম্বা অইবো। কত লম্বা ডেঙ্গা। ও। কত লম্বা দেখো।
বড় ভাই লম্বা অইবো।
ওই দেখো, কতখান লম্বা।
বড় ভাই দেখা।
আমার থাকি লম্বা, আমার থাকি লম্বা তো। ডেঙ্গা ইচ্ছা। কত লম্বা ডেঙ্গা। আরো আছে তিন চার গেছা।
তো ইটা ডেঙ্গা এখনও ফুল দিছে না। আর এত বড় অইছে আর এত লম্বা অইছে, বড় একটু কম অইছে কিন্তু লম্বা বেশি অই গেছে। আমার থাকি লম্বা ডেঙ্গা ইটা, আমার ছোট ছেলে থাকি লম্বা। আমার ছোট ছেলে দেখিয়া কইলো, "এত লম্বা ডেঙ্গা নি?" দেখি আমি জরিপ দিয়া। আর পরে জরিপ দেওয়াত লাগিয়া দেখা যায় তার থাকি আরো এক হাত গড়ে লম্বা উপরে দিয়া আর। তো এখন আমি ডেঙ্গাগুলা কাটাত লাগছি, আর ডেঙ্গা কাটিতে অনেক সময় লাগে, আস্তে আস্তে করি তার ফেউসটা ফালাই ফালাইয়া আর কাটতে কাটতে অনেক সময় লাগে। ডেঙ্গা কাটা আর লতা কাটা, লতা বাছা, ডেঙ্গা বাছা, কাটলে বিচি কাটা, এইটা আর খুব বেশি সময় লাগে এই সবজিটা কাটাত লাগার পরে। আর তো যেটা আছে সবজি সবটাও তো শর্টকাটে কাটা যায়। তো ডেঙ্গা লতা ইটা খাইতে মজা, কিন্তু বাছিতে কষ্ট। বাছিতে অনেক কষ্ট আর খাইতে কিন্তু অনেক মজা। আমি খুব ভালা পাই এই যে ডেঙ্গা, এরপরে লতা আমার খুব ভালা লাগে, কিন্তু বাছিতে ভালা লাগে না, আর খাইতে খুব ভালা লাগে, খাইতে মজাও লাগে, কিন্তু বাছিতে পুরা আর সারাটা দিন লইয়া পড়ে এই যে ডেঙ্গা বাছা আর লতা বাছায়। তো দুই তিনজন অইলে খুব তাড়াতাড়ি বাছা হয়, আর একলা একলা বাছতে বাছতে পুরা রোজ লইয়া পড়ে আর এই ডেঙ্গা আর লতা বাছাত লাগলে। অনো গিয়া বিরক্ত লাগি যায়, কিন্তু খাইতে খুব ভালা। আমি লতা খুব ভালা পাই, কিন্তু লতা তো এখন কিনতেও পাওয়া যায় না।
তো আপনারার লগে গল্প করি করি আমি এই যে ডেঙ্গাগুলা বাছা হয়ে গেছে, বাছিয়া ধুইয়া আনছি। এখন আমি রান্না বয়াই দিছি। আর কাটলো বিচি কিছু দিছি, আর কাটলো বিচি ডেঙ্গার মাঝে দিছি না, আলাদা আমি রাখছি। তো কাটলো বিচি আজকে ছেঁচিয়া দিছি আর কাটিছি না। আর লাল যে চুলা যেটা, এটা ফালানি হইছে না, আর কাটিয়া দিলে লাল চুলাটা ফালানি যায়, দাঁতে কাটিলে আর। তো এটা তো আমি ছেঁচিয়া আর শুধু বারর চুলা যেটা ওটা ফালাইয়া লাইছি। কাঠল বিচির আর বারের শুকলা ওটা ফালাইয়া দিছি, আর ভিতরের লাল অংশ এটা রইছে, এর লাগি দেখতে ভালা লাগের না। আর ডেঙ্গা কিছু সিদ্ধ হওয়ার পরে আমি কাঠলের বিচি উপরে দিমু। এখন আমি ডেঙ্গা বয়াইছি। আর কাঠল বিচি ডেঙ্গা একখানো দেওয়ার পরে ডেঙ্গা আর সিদ্ধ হইতে একটু সময় লাগে, আর কাঠলের বিচি আগে সিদ্ধ হয়ে যায়। আর পরে দেখা যায় সব আর গলিয়া যারগি, গলিয়া আর নিচে খালি লাগের গিয়া জ্বলের আর হান্ডির নিচে জ্বলি যায়। এর লাগি একটু সিদ্ধ হয়ে গেছে আমার এই যে ডেঙ্গা, আর উপরে কাঠল বিচি আবার দিলাম। আর সাতকরা দিছি, সাতকরা দিয়ে খুব মজা লাগে খাইতে। তো এখন আমার সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে, ডেঙ্গা কাটলো বিচি একটু জল দিছি, অফ ক্যামেরায় আমার জল দেবো হয়ে গেছে। আর এই যে মাছগুলা আমি বাজিয়ে রাখলাম, তো যতগু বাজিছি অতগু নাই, অর্ধেক তো তৈল গিয়া। আর অর্ধেক তো তারা খাইলিছইন আমার বাচ্চারা আরই। তো ভাজা হইলে কিছু খাইন, আর রান্না করার পরে আর খাইন না। তো এই যে সবজির মাঝে দিছি, আর তারা খাইতা নাই। তো এই ভিডিওটা হইল গিয়া আজকে বিকালের ভিডিও। তো এখন বিকাল 5:30টা বাজের, আর 6টার লগে লগে তো মাগরিবের আজান দিলাইন। আর এখন আমার গরু ছাগল সব আনা হয়ে গেছে। গরু ছাগলটা তো সব ছাড়া তখন, তো গরু আনিয়া বান্ধা হয়েছে, আর ছাগলটা বাড়ি আই গেছে। তো এখন ছাগল ইটারে দুধ খাবাইতাম বাচ্চাইন্তরে ধরিয়া, তো দেখবা কি অবস্থা করে আমার ছাগিয়ে। তো এই যে দেখো, বাচ্চাগুলা আমি ধরিয়া রাখছি একটা খাড়ার মাঝে আর খাড়া দিয়া। তো তাই আবার পরে আরে বাচ্চাইন্তে বেরিবা গিয়া দুধ খাইতা, আর তাই মারে তারে খালি গুতাইব। আর মোটেও আরে বাচ্চাইনগুলার তাই আর গছে না। তো তাই তো কালা ছাগল, আর এই বাচ্চাইনগুন সাদা, হয়তো তাইর বিরক্ত লাগে দেখতে, মনে করছে এটা তাইর বাচ্চা নায়। তো কালকে ওলা আমার একজন ভাইয়া কমেন্ট করছেন যে সৌদি আরব থাকইন, তো তাইন কমেন্ট করছেন যে হয়তো তাই মনে করছে তাইর বাচ্চা নাই, এর লাগি তাই ইতা করে। ঠিক আর একদম ঠিক, আমরাও এইরকম ভাবি আর যেন তাই তো মনে করছে তাই কালা, আর যদিও কালা বাচ্চা হয়তো ওই তো তাই গছলো অনে। তো সাদা বাচ্চাইন্তর কারণে তাই আর গছতে চায় না, দেখো কি অবস্থা করদি। তো মোটেও আর বাচ্চাইন দাল লাগায় না, বাচ্চাইন্তরে দুধও খাবায় না। বাচ্চাইন দাল লাগান গিয়া দুধ খাবার লাগিয়া দুপুরে 1টার সময় দুধ খাইছলা, আর বিকাল আর মাগরিবের সময় হইয়া আসছে। এখন তো আবার দুধ খাবাইতাম, আমরা তিনজন আইছি, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমি, আমরা তিনজন আইছি দুধ খাবার লাগিয়া। তো দেখো বাচ্চাইন্তর অবস্থা, তারা দুধ খাইতা কি পাগল হয়ে গেছে।
তো রোজ তিনবার খাইন দুধ তারা। তো যে সময় ছাগি আইলো, ওই সময় খাবাইলাম দুধ। তো এখন ছাগি ধরিয়া আমরা খাবাইতে লাগবো দুধ। তো এই বাচ্চাগুলা আমি খুব টেনশন করি আর এই বাচ্চাগুলা আমি কীরকম পালিতাম। তো মায়ে তো মোটেও আর দার লাগায় না, আর দুধও খাবায় না, আর নিজে কত সময় চেষ্টা করমু। তো রাত্রে তো আর সারা রাইত উপাস থাকইন বাচ্চাগুলা, তাই যে দুধ খাবায় না, উল্টা মারে আরও, দার লওয়ার পরে গুতা মারি উড়াইলায়। তো রাত্রেও আমি এই যে খাড়া যেটা, ওটা দিয়া আবার ধরিয়া রাখি, একটা বস্তা বিছাইয়া বস্তার উপরে বাচ্চাগুলা রাখিয়া আর পরে আমি ধরিয়া রাখি দেই খাড়া দিয়া, নাইলে মারে, তারা দার লাগইন গিয়া দুধ খাবার লাগিয়া, আর তাই মারে, গুতা মারি ফেলাই দেয়। তো দেখবো আমি ছাগলর বাচ্চাগুলা দারো দিমু, তাই গুতা মারি ফেলাইব। এই যে দেখতে পাতরা, গুতা মারি উড়াইলে তাই হরিয়া যায় গিয়া। মোটেও আর দুধ খাবাইতে চায় না, ইতা বায় ফিরিয়াও চায় না আর। তো এই যে ছাগি যেটা, এটা বাচ্চা জন্ম দেওয়ার পরে তো ছাগল হোক বা গরু হোক, তারা তো তারা জিব্বা দি পরিষ্কার করে বাচ্চাগুলা, কিন্তু তাই দারও লাগছে না, তাই হরিয়া যায় গিয়া। তাই দার লাগে দাঁড়িয়ে চাইয়ে বাড়ি তিন নল <laughs> পিছে দিয়া হরব গিয়া। আর তাই দারও লাগছে না, পরে আমি পরিষ্কার করছি একটা কাপড় দিয়া, সুতি কাপড় একটা দিয়ে মুছিয়া বাচ্চাগুলা পরিষ্কার করছি। এইরকম অবস্থা করছে আর এই ছাগলে। তো দেখো আমরা কিভাবে দুধ খাবাইয়ার এখন। তো আমার ছোট ছেলে ধরছইন মাথার সাইডও, আর আমার বড় ছেলে ধরছইন খরর দইও ঠেঙ্গো আরি, আর আমি দুধ খাবাইয়ার বাচ্চাগুলারে। আর ছাগলটা তো খাড়াও থাকে না, তাই উবাতও থাকে না, তাই ফুতি রয় ধরার পরে। যে সময় ধরলায় তারারে দুধ খাওয়াইবার লাগি বাচ্চাগুলারে, তাই ডাইরেক্ট ফুতি রয়। এর লাগি বাড়ি টনখা ধরিয়া তুলা মারতে লাগছে, পাও দইয়া, খরর দইয়া পাও ধরিয়া তুলা মারি রাখতে লাগছে। নাইলে বাচ্চাগুনতায় আর সুবিধা পাইন না, দুধ খাইতে পারইন না। আর ফুতিয়ালে তারা দুধ খাইতে পারইন না। আর এই যে দুধ যেটা, তান দুধে এই বাচ্চাগুলার ফুয়াইও না। দেখো তারার দুধে তারার এই পেটর ভুক রইছে, তারার রইছে না দুধে, তারা আরও খাইতো চাল। তো মানষরে খালি দুষাদুষি করতরা গিয়া তারা আবার দুধ খাইতা। তো আমার দুইও ছেলেরে দুইওটাই বেরিছইন। তো তারা খালি তারা আদর করতরা, মায়া দিতরা, আমার ছোটটায় বড়টায়। তো আমার ছেলে ছোট জনে দেখতে পাতরা মুখর মাঝে হে ছাগলে পাও দিয়া লাত মারি দিছে। তো ছোট মোটো বাচ্চা তো আর তাইন উরো লইছইন, আর হে ছুটিয়া যাইতো করিয়া তান মুখর মাঝে দিছে লাত একটা পাও দিয়া। তো সারাটা দিন আমার ছেলের খেলা অইছে, দুইওটা বাচ্চা লইয়া সারাটা দিন খেলাইবো। আর আমি কত যে টেনশনো আছি, আমি এই বাচ্চাগুলা কিলা পালিতাম। দুইটা বাচ্চা একটা অইলে তবু আর এই যে মার আর এই ছাগলটার দুধে অইলো অনে, দুইটা বাচ্চার দুধে অইতো নায়। আর বাচ্চাগুলা উপাস রইয়া আরি মরবো। এই যে দেখো ছোটো মোটো ছাগিও, আর এই যে দুধ, তাই এটা দুধে এই দুইটা বাচ্চা খাবাইয়া ফালা যাইতো নায়। আর তো খাবাইতে অইলে তো নিজে চেষ্টা না করলে তো বাচ্চাইন্তে আর খাইতাও নায় দুধ।
আর এখন আর নিজে আমি কোনোখানো যাইতেও পারতাম নায় এই যে ছাগলের বাচ্চাইন্তর কারণে। আর তাই তো আর দুধ খাওয়াইতো নায় হয়তো এই ছাগলিটায়। তবুও দেখি 4-5 দিন যাউক, খোলা দেখা যাউক, হয়তো মায়া অইতো পারে, খাবাইতো পারে, দাল লাগাইতো পারে বাচ্চাইন। আমি আর বুঝবাইয়ার না আরি দাল লাগাইবো করি এমন কি পাষাণ মা ইগু আরি। তো একটা বার যেন বাচ্চাইন্তর বায় ফিরিয়া চাইল না, আর ও যেন একদম মাসুম বাচ্চা এত মাইর দেয় যে দাল লাগার পরে গুতা মারি উড়াইলায় আরি। বুঝা যায় যে তাইর বাচ্চাইন নাই, এ একদম আরি বাচ্চাইন গছতে চায় না। আর আবার বাচ্চাইনগুলা যে সময় ডাকিবা ঘরর মাঝে, ই সময় তাইও ডাকিব, ডাকি ডাকি আগুয়াইব আইয়া দেখা যায়। বুঝা যায় তাই বুধবারই তাইর বাচ্চাইন্তে ডাকিতরা। আগুয়াইব, ঘরর মাঝে আইব, আইয়াও এগুন দেখিয়াও হরিয়া যাইব গিয়া। তো আমি ছাড়িয়া দেই, কই দেখি কিতা করে, দুধ খাবায়নি, দাল লাগায়নি। দেখি তাই দাল লাগায় না, বাচ্চা দৌড়াইয়া যাইবা, তারা দুধ খাইতা, তাই গুতা মারি উড়াইলে, উড়াইয়াও যাইব গি হরিয়া, এইরকম অবস্থা করে আর কি।
তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।